ইন্টারনেটে খবর দিয়ে দেন যে গরু জলের দরে গরু দিচ্ছে বয়লা হাটে, ইন্টারনেটে বলে দেন।
অবশ্যই দেব, অবশ্যই দেব, কেন না। আচ্ছা, জলের দরে গরু দিচ্ছেন আপনারা।
দাম চাচ্ছে 100।
তা আপনাকে হাটে আসার পরে দাম দিছে ক্রেতা?
হ্যাঁ, 75 পর্যন্ত গেছে।
75,000 টাকা এরকম দাম দিছে। কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ 15ই জুন 2025 সাল, রোজ রবিবার। আজ আমরা অবস্থান করতেছি সেই বিখ্যাত বোয়ালিয়া হাটে, কুরবানির পরে হাট এটা কিন্তু। তো আগামীতে আপনাদের দেখাইছি যে কুরবানিতে কেমন বেচা কিনা হয়েছে বা কেমন গরু আমদানি হয়েছিল। তো এখন কুরবানির পরে কেমন গরু আমদানি হয়েছে, 2026 সালের জন্য কেমন সার উঠেছে, কেমন দাম দর চলছে। তো আজকে দেখাবো আপনাদের 2026 সালের যে কুরবানির উপযুক্ত দেশি সারগুলো আছে, এগুলা আসলে কতদিনে দাঁত ভাঙে বা কতটুকু ওজন আছে, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, দেরি না করে এখনই আমরা খামারিদের কাছ থেকে জেনে নিব, যারা গরু নিয়ে আসছে হাটে তাদের কাছ থেকে দাম দর জেনে নিই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছিলেন এই হাটে?
এই সুরে
চোরের থেকে আসছিলেন না? কয়টা গরু নিয়ে আসছেন?
এই দুটোই
এই দুইটা গরু নিয়ে আসছিলেন। এগুলা কি এখন দাঁতছে নাকি এগুলা এখনো দাঁতে নাই?
না দাঁতে না,
কতদিন করে বয়স হয়েছে?
এ 2 বছর নেই, 2 বছর নেই
2 মাস করে। এখন 2 বছর হয় নাই এখনো। আচ্ছা, তাহলে এখন আপনি বাচ্চা কিনে নিয়ে যা পালছিলেন,
না, আমার বাড়ি
আপনার বাড়ির গরু এগুলা না? আচ্ছা, এগুলা দাঁতে কতদিনে আসলে?
2.5 বছর।
2.5 বছর হলে দাঁতে। এগুলা 2026 সালের জন্য রেডি হচ্ছে না? 2026 সালে এগুলা কুরবানি চলবে তো? দুইটাই গরু দাঁতে যাবে। আচ্ছা, তো এখন এই দাম চাচ্ছেন কেমন আসলে?
দাম চাচ্ছি 1,70,000।
দুইটা জোড়ায় দাম চাচ্ছেন 1,70,000 টাকা। আচ্ছা, দাম দিছে আপনাকে হাটে আসার পরে কেমন টাকা দাম দিছিল?
হ্যাঁ দিছে 40।
40,000 টাকা, 1,40,000 টাকা দাম দিছে অলরেডি। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
দেড়।
1.5 লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন আপনি। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু 2026 সালের কুরবানির উপযুক্ত গরু দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা যারা ছোট একটা খামার করতে চাচ্ছেন, ছোট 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 কিছু দেশি গরু ক্রস গরু দিয়া, তারা কিন্তু চাইলে আপনারা এই বোয়ালিয়া হাটে এসে দেখে শুনে আপনারা 2026 সালের জন্য গরু কিনতে পারবেন। কিন্তু এপাশে আর একটা শিঙাওয়ালা গরু। কাকা, এই গরুটা কি যাচ্ছে?
না, দাঁতে নেই।
এগুলা এখনো দাঁতে নাই না? এটা তো কুরবানির পরের বাজার।
হ্যাঁ,
এখন বাজার কেমন চলতেছে আসলে?
বাজার এখন ভালো নাই তো মনে হয়।
বাজার তেমন ভালো নেই না? আচ্ছা, এটার বয়স হয়েছে কতদিন আসলে?
এটার বয়স মনে হয় দাঁতে নাই তো, বয়স হয় নাই এখন।
এখনো ওইভাবে জানা নাই যে কত বয়স। তো দাম চাচ্ছেন কেমন?
দাম চাইতে আছে 210, দুইটা, এই দুইটা।
দুইটা জোড়ায় দাম চাচ্ছেন 2,10,000 টাকা, এই সাদাটা আর এই লালটা। আচ্ছা, দুইটা জোড়ায় দাম চাইছেন 2,10,000 টাকা, 1,05,000 টাকা করে ডিফারেন্স। আচ্ছা, তো এখন আপনাকে দাম দিছে এই হাটে আসার পরে?
না, এখন তো মনে হয় যে দাম অত কয় নাই, কম কয় না, বলে।
দাম বলে নাই ওরকম। আচ্ছা, দুইটা গরুতে ওয়েট আছে কেমন আসলে কাকা?
ওই তো তত মনে করেন যে মেলাই হবো, 4 মণ হবো মনে হয়।
দুইটা গরুতে 4 মণ ওয়েট আছে আপনি বলছেন, তাহলে এককটাতে 4 মণ হবে আসলে।
না, একটাতে একটা
আচ্ছা, তো এখন আপনাকে বেচা কেনার নিয়ত আছে কেমন টাকা হলে ছেড়ে দিবেন?
মনে করেন যে 180-90 এরকম হলে মানে।
1,80-90,000 টাকা হলে ছেড়ে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু কুরবানির উপযুক্ত 2026 সালের গরু বোয়ালিয়া হাটে চলে আসছে। এপাশে একটা লাল টকটকে কার গরুটা ভাই আপনার? কোথা থেকে আসছিলেন এই হাটে?
রোডে থেকে, দাদনপুর।
রাজনপুর থেকে, দাদনপুর থেকে আসছিলেন এই হাটে না?
দাদনপুর থেকে।
আচ্ছা, যে গরুটা নিয়ে আসছেন লাল টকটকে কালারের, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা গরু। দাঁত ভাঙছে কি?
না না, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই না? কতদিন বয়স চলে এখন?
এই ধরেন যে 2 বছর।
2 বছর চলে। এটা আপনার বাড়ির গরু?
হ্যাঁ,
আপনার বাড়ির গরু। আচ্ছা, তো এখন দাম চাচ্ছেন কেমন টাকা?
দাম দিতেছি 1,10,000।
দাম চাচ্ছেন 1,10,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, তো এখন হাটে আসার পর আপনাকে কি কোনো ক্রেতা দাম দিছে?
হ্যাঁ দিছে 80-85,
কেমন টাকা দাম দিছিল আসলে? 80-85 এরকম টাকা দাম দিছে আপনাকে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
1 লাখ হলি।
1 লক্ষ টাকা হলেই আপনি ছেড়ে দিবেন গরুটা। যাক মাশাআল্লাহ। আচ্ছা কাকা, গরুটা এখন ওয়েট আছে কতটুকু আসলে?
এটা তো মাপ জরিপ করি না, তো মাপই নাই।
তারপরেও কেমন টাকা, কেমন ওয়েট থাকতে পারে আসলে?
4 মণ ওজন হতে পারে।
4 মণ আপনি বলছেন ওজন আছে। যাক মাশাআল্লাহ। 2026 সালের জন্য কিন্তু আপনারা চাইলে এই হাটে এসে দেখে শুনে কিন্তু কালেকশন করতে পারবেন। এপাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি। কাকা আপনার?
জি,
আচ্ছা, কোথা থেকে আসছিলেন হাটে?
দাদনপুর।
দাদনপুর থেকে আপনি আসছিলেন না? গরুটা দাঁতছে কি এখন?
না, এখন তো দাঁত নেই।
এখনো দাঁতে নাই। কতদিন বয়স হয়েছে? বাড়ির গরু আপনার?
বাড়ি
আপনার বাড়ির গরু। যাক মাশাআল্লাহ। তো এখন দাম চাচ্ছেন কেমন?
1,05,000।
1,05,000 টাকা দাম চাচ্ছেন আপনি। আচ্ছা, তো দাম দিছে আপনাকে?
85।
85,000 টাকা অলরেডি দাম দিয়ে দিছি আপনাকে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কেমন?
ওই 100 হলে তো ভালো হয়। এখন আল্লাহ কাছে।
1 লক্ষ টাকা আপনার নিয়ত আছে যে হলে ভালো হয়, তারপরেও 2-1 হাজার টাকা এদিক সেদিক করে বেচা কিনা করে দিবেন। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু একটা গরু দেখতে পারলাম দর্শক। 2026 সালের গরু কিন্তু এগুলা। পাশেও কাকা বরফ খাচ্ছিলেন গরমের মধ্যে?
খাই না খাই উপায় কি?
<laughs> ঠান্ডা ঠান্ডা হন, বরফ খেয়ে ঠান্ডা হন।
গলা গলা ঠান্ডা।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
দুইটা,
কোন দুইটা নিয়ে আসছেন?
একটা লাল আর একটা কালো।
একটা লাল আর একটা ওই পাশে আছে কালো। আচ্ছা, যে লাল গরুটা নিয়ে আসছেন এটাকে আপনার নিজের বাড়ির গরু?
পালের গরু,
নিজের পালের গরু। আচ্ছা, তো এখন কতদিন বয়স হয়েছে গরুটার?
গরুটার দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স হয়ে গেছে আল্লাহ দিলে। আচ্ছা, তো এখন ওয়েট আছে কেমন?
ওয়েট অত ছোট্ট মাপ জানি না, বাজার আল্লাহ যারা জব করবো তারাই দিছে ভালো দিছে।
তারপরে আপনার নিজের একটা ধারণা আছে যে এটা কতটুকু ওয়েট হতে পারে?
আর 3 মণ 3.5 মণ হবে।
3 মণ 3.5 মণ ওজন হবে এরকম একটা। আচ্ছা, তো এখন দাম চাচ্ছেন কেমন? গরু নেওয়ার লোক নেই। গরু 26-এ মাত্র তো কুরবানির পরের হাট, এটা আসবে লোক, অবশ্যই আসবে। তো এখন দাম চাচ্ছেন কেমন?
আপনি ইন্টারনেটে খবর দিয়ে দেন যে গরু জলের দরে গরু দিচ্ছে বয়লা হাটে, ইন্টারনেটে বলে দেন।
অবশ্যই দিব, অবশ্যই দিব, কেন না। আচ্ছা, জলের দরে গরু দিচ্ছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন দাম চাচ্ছেন কেমন? তাহলে জলের দামই বলবেন কিন্তু।
80,000।
80,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
যাক মাশাল্লাহ। আচ্ছা, তো এখন দাম দিছে আপনাকে হাটে আসার পরে?
কারণ রেজেকে যা আছে তাও মনে সময় হলে হবে, সময় হলে দাম দিব না।
না, আপনাকে ক্রেতা কি কোনো দাম দিছে? সময় হলে দাম দিবে, এখনো দাম দেয় নাই আপনাকে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছাড়বেন বলেন তো দেখি?
রেজেকে যা আছে ওর রেজেকের প্রশ্ন।
রেজেকের ইসেতে।
হ্যাঁ, রেজেকের
তারপরেও আমি বলছি যে আপনি যাতে কয় টাকা হলে ছেড়ে দিবেন গরুটা, যেহেতু পানির দরে আপনি গরু দিচ্ছেন আজকে।
ওই তো 80,000 চাচ্ছি, এখন যে নিব হেতি কয় হারিব যে এখন কয়টা দিব।
80,000 চাইছেন। জি আচ্ছা, ঠিক আছে, তো আপনি বেচা কিনা করেন। যাক মাশাল্লাহ। 2026 সালের গরু আপনার বোয়ালিয়া হাটে কিন্তু আজকে পানির দরে গরু দিচ্ছে, ক্রেতা কিন্তু একদমই নেই। 2026 সালের কুরবানির উপযুক্ত সব গরু। এপাশে লাল গরু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোত্থেকে আসছিলেন এই হাটে?
এই পাশেই বাড়ি,
পাশেই বাড়ি না, এলাকার হাট। তো কয়টা গরু নিয়ে আসছিলেন?
দুটিয়ে
দুইটা। এই লাল দুইটা। বয়স কতদিন করে হয়েছে?
এই কত 2-2.5 বছর,
2-2.5 বছর এরকম করে হয়েছে। আচ্ছা, দাঁত পরে, দাঁত কি পড়ছে দুইটার?
একটা পড়েছে একটা পরে
এটার পড়ছে আর একটার পরে নাই। আচ্ছা, তো আচ্ছা, এই গরুটা ওয়েট আছে কতটুকু? এটা 100 কেজির মতো ওয়েট আছে আপনি বলছেন।
কত 100 কেজি।
দাম চাচ্ছেন কেমন?
দাম 72,000 চাইতেছে,
72,000 টাকা চাচ্ছেন আপনি। আচ্ছা, তারপরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
65,
এটার দাম চাচ্ছেন 65,000 টাকা। 2026 সালের কুরবানির গরু তো এগুলা। আচ্ছা, তো এটার দাম দিছে কি আপনাকে? 65,000-এর গরুটা দাম দেয়নি এখনো।
এই 52 53 কয়,
52-53 অলরেডি আপনাকে দাম দিচ্ছে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছাড়বেন?
কত এই 56 57 হলে বেঁচে না।
56-57 হাজার টাকা হলেই ছেড়ে দিবেন আপনি। তাহলে তার ডিফারেন্স নেই, মাত্র 5,000 টাকা ডিফারেন্সে। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগছে।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
বাগদা থেকে।
বাড্ডা থেকে আসছিলেন। যাক মাশাল্লাহ। তো যে গরুটা নিয়ে আসছেন এটা কি দাঁতছে এখন?
দাঁতে নাই।
দাঁতে নাই এখনো। কতদিন বয়স হয়েছে?
ওটা বলতে পারবো না বাবা, আমি কিনে
এটা বলতে পারবেন না, এটা আপনি কিনে নিয়ে আসছিলেন না? আচ্ছা, তো এখন গরুটা ওয়েট আছে কেমন?
ওইটা আর কত হবে, 100 কেজি হবে, আর বেশি না।
100 কেজির মতো ওয়েট হবে আপনি বলছেন। আচ্ছা, তো গরুটা এখন দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 100।
1 লক্ষ টাকা দাম চাচ্ছেন আপনি। তা আপনাকে হাটে আসার পরে দাম দিছে ক্রেতা?
হ্যাঁ, 75 পর্যন্ত গেছে,
75,000 টাকা এরকম দাম দিছে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছেড়ে দিবেন?
90 85 হলে যাওয়া গেছে।
90-85 হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি। যাক মাশাল্লাহ। আর 2026 সালের কুরবানির তো গরু এটা, 2026 সালের কুরবানির গরু বোয়ালিয়া হাট। আপনারা যারা ছোট একটা খামার করতে চান, খামার করে দেখা যাচ্ছে যে কিছুদিন গরু লালন পালন করে আপনারা বেচা কিনা করতে পারবেন। আবার এখানে 2026 সালের যে একটা পাকড়া প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঘাস খাওয়াচ্ছেন গরুকে?
জি,
শখের গরু একটা না?
শখের গরু এটা,
শখের গরু একটা। তো কোত্থেকে নিয়ে আসছিলেন?
এটা সিরাজগঞ্জ কান্দাপাড়া।
সিরাজগঞ্জ কান্দাপাড়া থেকে হাটে আসছিলেন।
জি,
যাক মাশাল্লাহ, দেখতে শুনতে কিন্তু মাশাল্লাহ পাকড়া প্রিন্টের একটা সুন্দর একটা গরু। আর দাম চাচ্ছেন কেমন?
দাম তো 95।
95,000 টাকা দাম চাচ্ছেন আপনি। তো ওই যে ক্রেতা আসছে দাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা, গরম তো অনেক পড়ছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, গরম করবে।
কোত্থেকে আসছিলেন হাটে?
পাটধারি।
কোত্থেকে?
পাটধারি।
পাটধারি থেকে আসছিলেন। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই একটাই।
এই একটা গরু নিয়ে আসছিলেন না? দাঁত পড়ছে কি?
না, দাঁতে নাকি।
দাঁতে নাই। ওজন আছে কেমন?
ওজন দাম 3 মনের উপরে দেবো।
3 মনের উপরে যাবে আপনি বলছেন। আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এখন?
দাম দিয়েছে 85।
85,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, তো এখন আপনার দাম দিছে ক্রেতা?
দাম দিছে
কেমন টাকা দাম দিছে আসলে?
ওই 71 72।
71-72 এরকম টাকা আপনাকে দাম দিছে। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছাড়বেন গরুটা?
বেচা কেনা নিয়ে 80,000 ছাড়া নিয়ে আছে।
80,000 টাকা হলেই ছেড়ে দিবেন আপনি।
ছেড়ে দে, ছেড়ে দেবেন।
যাক মাশাল্লাহ, সুন্দর কিন্তু একটা 2026 সালের কুরবানির উপযুক্ত গরু। এছাড়াও আপনারা নিজেরা নিয়ে যান, যে কোনো সময় মাংস লেগে গেছে কাটতে পারবেন। আসসালামু আলাইকুম, গরুটা কার আসলে? এই গরুটা কার? আপনার? আপনার?
জি।
আচ্ছা, কোত্থেকে আসছিলেন হাটে?
হ্যাঁ,
কোত্থেকে আসছিলেন এই হাটে?
বলে দাও, বলে দাও।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন গরুটা?
দাম দিতেছে 110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। গরুটার ওজন আছে কেমন?
আমরা বলতে পারবো না।
আপনি বলতে পারবেন না এটা, না? আচ্ছা, তো এখন দাম দিছে আপনাকে হাটে আসার পরে? কেমন টাকা দাম দিছে আসলে?
90, 90।
90,000 টাকা দাম দিছে অলরেডি। তো আপনার বেচা কেনার নিয়ত আছে কয় টাকা হলে ছাড়বেন গরুটা?
এখন দেখি এখন।
বাজার দেখে একটা বেচা কিনা করে দিবেন।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, আপনাদের দেখাই দিলাম আজকে 2026 সালের জন্য যে কুরবানির গরুগুলো আছে। এছাড়াও আপনারা যারা এমনি গরু কসাই গরু কিনতে চান তাহলে আপনারা এই বোয়ালিয়া হাটে এসে দেখে শুনে কিন্তু গরুগুলা কিনতে পারবেন। তো আজকে এ পর্যন্তই আপনাদের জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।